যেদিন থেকে আমার বাড়ির খাবার আমার জন্য বন্ধ করেছেন, সেদিন থেকে শহরের প্রতিটা বাড়ির খাবার আমার জন্য উন্মুক্ত। আপনারা ছাত্রদেরকে কোনোভাবে দমাতে পারবেন না। আপনাদেরকে অনুরোধ জানাই, প্রশাসনের ভাইদের অনুরোধ জানাই, আপনারা ছাত্রদের বিপক্ষে না গিয়ে আপনারা আমাদের কাতারে আসুন। আপনাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নাই, কিন্তু আপনাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নাই, তবে আপনাদের কার কথা শুনে আপনারা আপনার ভাইয়ের বুকের উপরে গুলি চালান? আপনাদের কি বিবেকের উদয় হবে না? আপনাদের কি শুভবুদ্ধির উদয় হবে না? আপনাদের মনুষ্যত্ব কবে জাগ্রত হবে? আপনারা কেন আপনার ভাইয়ের বুকের উপরে গুলি চালাবেন? আপনাদের সাথে আমাদের কোনো আক্রোশ নাই, তবে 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 আপনাদের পোশাক পোশাকের সাথে আমাদের আক্রোশ তৈরি হয়ে গেছে। আপনাদের সাথে আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত কোনো শত্রুতাই নাই। আপনারা যদি প্রয়োজনে আপনাদের ভাইদের পাশে দাঁড়াতে হয়, আপনার পোশাক খুলে আপনি আমাদের সাথে অংশগ্রহণ করুন। আপনারা আমরা আপনাদেরকে বুকে টেনে নেব। তবে আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা ছাত্রদের উপরে এই নির্মমতা দেখাবেন না। আপনাদের কি আপনাদের কি কখনো জবাব দিতে হবে না? আপনাদের কি কারো কাছে জবাব দিতে হবে না? এই দিন কি শেষ দিন? যদি এই দিনও শেষ হয়, কাল হাসরের ময়দানে আপনাদের জবাব দিতে হবে। আপনাদের পরিবার আছে, আপনাদের সন্তান আছে, আপনাদের ভাই বোন আছে। আপনারা এভাবে নির্মমভাবে আপনাদের ভাই বোনদের গায়ে হাত তুলতে পারেন না। আপনি এখানে একজন ছাত্রের উপরে গুলি চালান, আপনার ভাই কি কোনো ছাত্র নাই? আপনার বাড়ির ভাই বোন কি কোনো স্টুডেন্ট নাই? তাহলে আপনি কিভাবে ছাত্রদের উপরে হামলা চালান আমরা বুঝি না। আপনাদের আচরণে আমরা ব্যাপক হতাশ। আমরা চাই আপনারা আমাদের পাশে দাঁড়ান। সর্বশেষ একটা কথা বলি, সবাইকে বলি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব। আমরা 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 শান্তিপূর্ণ, সবাই থামেন থামেন, থামতে হবে, থামতে হবে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব। আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। এখান থেকে আমরা অবস্থান শেষ করে প্রোগ্রাম শেষ করব। আমাদের আজকের প্রোগ্রাম শেষ নয়। যদি আমরা কোনো উশৃঙ্খল আচরণ করি, আমরা পরবর্তীতে প্রোগ্রাম বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। আপনারা সবাই নিজ বিবেক থেকে আজকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে সহযোগিতা করবেন। আর যেই কর্মসূচি আগামীকাল থেকে যেই অসহযোগ আন্দোলন ঘোষণা করা হয়েছে, পাবনার ছাত্র সমাজ আমরা একত্রে তা পালন করব।